আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আমি ঢাকা যাত্রাবাড়ি থেকে বলছি, ভাই ভাই স্কেল হাউস। আপনার আমি অনেকদিন ধরে ভিডিও ছাড়ি না, আজকে কিছু পার্টসের ভিডিও ছাড়বো। আর সামনে ইনশাল্লাহ আরএফএলের মাল ঢুকতেছে, আরএফএলের মাল পাবেন। তা আমি সার্কিট এটা থেকে শুরু করি। এটা হলো আপনার হান্ড্রেড পয়েন্ট অষ্টআশি। আর যাদের মাল লাগবে আমার স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে। স্ক্রিনে নাম্বারে যারা অর্ডার দিবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে কি ইমোতে আপনারা অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? ওখানে অর্ডার দিয়ে রাখলেই হবে, ফোন দিতে হবে না, ওদিকে অর্ডার দিয়ে রাখলেই হবে। তা এটা হলো হান্ড্রেড পয়েন্ট অষ্টআশি মেগায় থাকে। তারপরে আপনার এর আরেকটা সার্কিট আছে আপনার হান্ড্রেড পয়েন্ট নিরানব্বই, মানে সেম সার্কিটই। আর একটা তো ধরুন আমাদের আরও অনেক ধরনের পার্টস থাকে, আমি এগুলো সব দেখাইতে পারি না, সময়ের অভাবে অনেক ভিডিও অনেক লম্বা হয়ে যায়। এই যে এটা হলো আপনার হান্ড্রেড পয়েন্ট নিরানব্বই। তো এই সার্কিটগুলো মেগায় থাকে। তো এই সার্কিটগুলো যে ভাইয়ের দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে এই সার্কিটগুলো সবাই চেনেন, three six five eight common circuit. আপনার এটা গেল। তারপরে এখানে আছে, এটা হলো আপনার সনির circuit double five one nine. এই সার্কিটটা অনেকে পায় না, তো ইনশাল্লাহ যাদের লাগবে আমি একটা একটা করে দেখাইতেছি, আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরও অনেক আইটেম আছে, আমি এক এক করে দেখাইতেছি। তারপর আপনার এটা হলো কানেক্টার, এগুলো আরও ফেলে থাকে, এইগুলো যাদের লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এইগুলো নামা একটু ডিসপ্লে কাটা। তারপরে এখানে আছে আপনার ছাব্বিশ পিনের সার্কিট দুই হাজার তেরো নাইন সিক্স জিরো ওয়ান। তারপর কমন সার্কিট আছে, তারপরে একটা আছে ছিয়াত্তর ষোলো। তারপরে আপনার একটা আছে দুই হাজার তেরো ছাব্বিশ পিনের। তারপর আপনার এই যে এটা আপনার গাজীবাল্লায় থাকে, আর এফ এলে থাকে ছাব্বিশ পিনের। তারপর আপনার একটা আছে দুই হাজার তেরো এসপার্টে থাকে। তারপর আপনার এয়ারটা আছে থ্রি স্টার, এটা অনেকেরই লাগে, এর জন্য আমি একটা একটা করে দেখাইতেছি যাতে আপনার আপনাদের সবার সুবিধা হয়। এটা গেল।
এটা হলো আপনার নাইন সিক্স জিরো ওয়ান, এটা গাজীপাল্লায় থাকে, অনেকগুলো আরিফ আরে ফেলে থাকে। তাই আপনার ভিডিওগুলো সব দেখাইতে গেলে ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়। তারপর আপনার একটা সার্কিট, এটাও মেগার circuit eight nine six seven. এই সার্কিটগুলো যাদেরই লাগবে ইনশাল্লাহ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন টেলিভিশন পাইতে হলে ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে আপনার কিছু কিবোর্ড আছে, এগুলো আপনার আরে ফেলে থাকে, গাজিতে থাকে, ঠিক আছে, অনেকগুলো থাকে।
Four three five five
তারপরে এই যে একটা কিবোর্ড, এটা আপনার গাজিতে সাপোর্ট করব, আর এফ এল এ সাপোর্ট করব, থ্রি সিক্স ফাইভ এইট চল্লিশ KG পাল্লা এটা support করব, এসপার্ট পাল্লায় সাপোর্ট করব, অনেকগুলো মালে সাপোর্ট করে এই মালটা।
six five six five
তো আমি ডিসপ্লে দিই, আমি এক এক করে আপনাদের দেখাইতেছি। তা এটা হলো আপনার কমন ডিসপ্লে, ডবল ডবলও আছে, সিঙ্গেলও আছে, ঠিক আছে, যেটা লাগে। এই তিরিশ কেজি ডিসপ্লেটা গোট কাটে বের করিস। তারপরে আছে আপনার তিরিশ কেজি এলইডি, এখন বর্তমানে এলইডি চলতেছে। তো এলইডি মালগুলো আমরা ভালো, কাইটে গেলে ওইগুলো ঠিক করা যায়। যারা না পারবেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি পদ্ধতি শিখিয়ে দেবো।
six five
তারপরে এখানে আছে আপনার এসি সকেট, এগুলো অনেক ভাইয়ের লাগে, এটা অটো। তারপরে আপনার আছে গোটকা আছে, ঠিক আছে। তারপর আপনার এইগুলা বাইর কর। তারপর এখানে আপনার এটা চল্লিশ কেজি চাক্কা, ঠিক আছে, চাক্কা আছে, সব ধরনের চাক্কা আছে। চাক্কাগুলো ওই তারগুলো বাইর কর খালি। এই যে বড় চাক্কা আছে, ছোট চাক্কা আছে। তারপর আপনার এই দশ তার আছে। তারপর আপনার এই যে ডবল তার আছে, ঠিক আছে। মনিটরে অনেকে আমাদের এই ডবল তারটা চায় যে ভাই এই তারটা নাই, এই তারটা এই যে আনছি। তারপরে আপনার এখানে এই যে মনিটর আছে, যাদের মনিটর লাগবে। তারপর আমার আরও আরও অনেক পার্টস আছে ভাই, সব দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যায়। তারপর আপনার আছে আপনার এই ধরনের কলারগুলো আছে, ঠিক আছে, আর এফ এল এর আছে। তারপর আপনার এটা হলো আপনার গোল্ডেন কলার, ঠিক আছে? এই কলারগুলো অনেকে চায়, এই কলারগুলো আমার কাছে আছে। তারপর আমার মাল ইনশাল্লাহ অনেক মাল আছে ভাই। তারপর অনেক ধরনের কিবোর্ড আছে, এই যে আপনার RFL এর কিবোর্ড এটা, তা যে ভাই লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তো বিভিন্ন কোয়ালিটির কিবোর্ড আছে, RFL এর কিবোর্ড আমার ওখানে অভাব নাই, ঠিক আছে? তা যে ভাইয়ের আপনার মালগুলো লাগবে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর সামনে ইনশাল্লাহ RFL এর মাল ঢুকতেছে, আপনারা সব মালই পাবেন, ঠিক আছে? তাই ভালো থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওইটা ইমুতে যার যার অর্ডার হবে ইমুতে হোয়াটসঅ্যাপে আপনি নক করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।